প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, সপ্তম শ্রেণী, বাংলা সিলেবাস ও নাম্বার বিভাজন। তো দেখো স্টুডেন্ট, তো গদ্য থেকে আসছে টোটাল 4 নাম্বার, কবিতা থেকে দেখো কবিতা থেকেও 4 নাম্বার, তো ব্যাকরণ থেকে 5 নাম্বার, সহায়ক পাঠ থেকে রয়েছে 2 নাম্বার। তো টোটাল রয়েছে এখানে 15 নাম্বারের প্রশ্ন। 2024-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে বাংলা সপ্তম শ্রেণীর, তো তার নাম্বার বিভাজনটা একটু দেখে নাও, আর তারপর দেখছি, তারপর তোমরা দেখতে থাকো প্রশ্নগুলির উত্তর।
প্রথম প্রশ্ন, ছন্দে শুধু কান রাখো কবিতায় কবি কোন কথায় কান দিতে নিষেধ করেছেন? তো এখানে উত্তরে লিখবে তোমরা যে কবিতায় কবি মন্দ কথায় কান না দিতে নিষেধ করেছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, মধুহীন করোনা গো, মধু শব্দটা কোন দুটি শব্দে প্রযুক্ত হয়েছে? তো এখানে তুমি উত্তর লিখবে তোমরা যে মধু শব্দটা প্রথম অর্থ যেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তকে বোঝানো হয়েছে, আর একটা মধু অর্থাৎ ফুলের মধুর কথা বলেছে। নেক্সট কোশ্চেন দেখো, তিনের দাগ, আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম। এখানে তিনটা অপশান দেওয়া রয়েছে, একটা হচ্ছে মিনারিকা, মিনার, মিনারেট। তো উত্তরটা হবে এখানে মিনার। নেক্সট কোশ্চেন দেখো, খোকনের বাবার একজন বিখ্যাত চিত্রকর বন্ধু থাকেন। তিনটা অপশান আছে এখানে, এলাহাবাদে, লখনৌতে, দিল্লিতে। উত্তরে হবে লখনৌতে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন, ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না। তো ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না। অনাবশ্যক ভাবাবেগ বলতে কবি কি, অনাবশ্যক ভাবাবেগ বলতে কবি কি মানে কি বলতে চেয়েছেন হবে, ঠিক আছে? তো উত্তরটা হবে এখানে যে পাগলা গণেশ গল্পে সাহিত্য সংস্কৃতির চর্চা, অর্থাৎ কবি গান, ছবি আঁকা, গল্প, নাটক, সিনেমা ইত্যাদির চর্চাকে অনাবশ্যক ভাবাবেগ বলে বলেছেন। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখো, চারের দাগে, সরি ছয়ের দাগ, ছয়ের দাগ দেখো, গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে?
দেখো যে গণেশ কাদের মুখশ্রী ভুলে গেছে, ঠিক আছে, তার এই ভুলে যাওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? এর উত্তরে তোমরা কি লিখবে? যে গণেশ তার 3 ছেলে ও 1 মেয়ের মুখশ্রী ভুলে গেছে। তার কারণটা কি? গত 100 বছর গণেশের ছেলেমেয়েরা তার সঙ্গে দেখা পর্যন্ত করেনি। দীর্ঘ সময় দেখা সাক্ষাৎ না হওয়ার ফলে স্বাভাবিকভাবেই গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো 7-এর দাগ, ঘড়িওয়ালা দাদা কে? তাই না, ঘড়িওয়ালার দাদা কে? এর উত্তরে লিখবে গোরস্থানের ফটকের কাছে অগোছালো পিঠে ঝুলি নিয়ে দাঁড়িয়ে থাকা একটা লোক ছিল ঘড়িওয়ালার দাদা। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো, যে চাবি দিয়ে টিয়া মাকুকে চালু করেছিল সেটি আসলে কি ছিল? ঠিক আছে, তো তোমরা এই প্রশ্নের উত্তরে কি লিখবে? ঘড়িওয়ালার, আচ্ছা উত্তরে লিখবে তোমরা যে চাবি দিয়ে টিয়া মাকুকে চালু করেছিল সেটি আসলে কি ছিল? সেটা ছিল মামনির রূপোর সিঁদুর কাঠি। ঠিক আছে, বুঝতে পারছো তোমরা? তো নেক্সট কোশ্চেন দেখো 9-এর দাগ, জাদুকর সোনা টিয়াকে কি দিয়েছিল? তাই না? তো এখানে লিখবে উত্তরে জাদুকর সোনা ও টিয়াকে প্যাঁ প্যাঁ পুতুল দিয়েছিল। বুঝতে পারলে? নেক্সট কোশ্চেন দেখো, কোকনথ শব্দের অর্থ, তাই না? তো কোকনথ শব্দের অর্থ এখানে তিনটা অপশান দেওয়া আছে, লাল, নীল, সাদা, পদ্ম। তো এখানে লিখবে যে তোমরা নীল পদ্ম। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো তোমরা এখানে। তো নেক্সট কোশ্চেন দেখো, চিনবে তারা ভুবনটাকে, তাই না? চিনবে তারা ভুবনটাকে। তো কিভাবে ভুবনটাকে চেনা সম্ভব? কিভাবে ভুবনটাকে চেনা সম্ভব? তো তার আগে আমার প্রিয় ছাত্রছাত্রী তোমাদের বলে দিই, আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিবে, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা আমাকে কমেন্ট করতে পারো যে তোমরা কোন সাবজেক্ট থেকে প্রশ্নগুলো পেতে চাইছো বা কোন অধ্যায় থেকে, কোন বইয়ের কোন অধ্যায় থেকে এই প্রশ্নগুলো নিতে চাও। ঠিক আছে, আমি অবশ্যই চেষ্টা করব এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো দেখো উত্তরে কি লিখবে, যে চিনবে তারা ভুবনটাকে, কিভাবে ভুবনটাকে চেনা সম্ভব? তো উত্তরে কি লিখবে, যারা কান পেতে এবং মন দিয়ে প্রকৃতির সব ছন্দ শুনবে তারা ভুবনটাকে চিনতে পারবে, তারা ভুবনটাকে ছন্দ আর সুরের সংকেতে চিনবে। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো, রং তুলি। রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে কবির এমন মনে হয়েছে কেন? তো এর উত্তরে তোমরা লিখবে যে কবি সবসময় ছবি আঁকেন না, তিনি সেই দিন নিজের খুশ খেয়ালে দুপুরবেলায় ছবি আঁকছেন এবং কবিকে পেয়ে রং তুলিরা খেয়াল খুশির মতো রং করতে পারছে, তাই তারা বেজায় খুশি বলে কবি মনে করেছেন। বুঝতে পারলে? তো নেক্সট কোয়েশ্চেন, মাকু কি দিয়ে তৈরি? তার শরীরে কোথায় চাবি ব্যবস্থা ছিল? তো উত্তরে তোমরা লিখবে মাকু ঘড়ির কল দিয়ে তৈরি আর তার শরীরে পিঠের মধ্যিখানে বসানো চাবির ব্যবস্থা ছিল। বুঝতে পারলে? তো নেক্সট কোয়েশ্চেন দেখো, ধ্যাত বাপি বলেছে, তাই না? ধ্যাত বাপি বলেছে ও আমবাত, বাপি আমবাত বলতে কি বোঝাতে চেয়েছেন? উত্তরে কি লিখবে তোমরা? বাপি আমবাত বলতে গায়ের চুলকানির ফলে দাগড়া দাগড়া চাকা দাগকে বোঝাতে চেয়েছেন। বুঝতে পারলে? নেক্সট কোয়েশ্চেন দেখো, ডাক্তার, ডাক্তার শব্দটা কি শব্দ, তাই না? কোন শব্দ, তৎসম না তদ্ভব হয়েছে নাকি বিদেশি? এই তিনটা অপশান থেকে তোমাকে লিখতে হবে। তো ডাক্তার শব্দটা কি শব্দ জানো তোমরা? ডাক্তার শব্দটা হচ্ছে বিদেশি শব্দ। নেক্সট কোশ্চেন দেখো, তৎসম শব্দ কাকে বলে, উদাহরণ দাও। তৎসম শব্দ উত্তরে কি লিখবে তোমরা? যে সমস্ত শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত আকারে বাংলা ভাষায় গৃহীত হয়েছে তাদেরকেই তৎসম শব্দ বলা হয়। যেমন মাতা, আকাশ, পর্বত, হয়েছে, সন্তান, এই ধরনের শব্দগুলো হচ্ছে তৎসম শব্দের উদাহরণ। নেক্সট কোশ্চেন দেখো, মিশ্র শব্দ কাকে বলে? এর প্রশ্নটা হতে পারে যে তোমার সংকর শব্দ কাকে বলে, ঠিক আছে, একই প্রশ্ন একই উত্তর, তো উদাহরণ দিতে হবে তার সঙ্গে। লিখবে উত্তরে তৎসম, তদ্ভব, দেশি বা বিদেশি শব্দের মধ্যে যে কোনো এক শ্রেণীর শব্দের সঙ্গে অপর শ্রেণীর শব্দ বা প্রত্যয় ইত্যাদি যোগে যেসব নতুন শব্দ তৈরি হয়েছে তাদেরকেই বলা হবে মিশ্র শব্দ বা সংকর শব্দ। বুঝতে পারলে? তো উদাহরণ দেবে যে হাট বাজার একটা উদাহরণ। তো এখানে হাট বাজার শব্দটা তদ্ভবর সঙ্গে বিদেশি শব্দ যোগ হয়ে ওটা মিশ্র শব্দে তৈরি রূপান্তরিত হয়েছে। ঠিক আছে, তো অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা তোমাদের ফোনে পেয়ে যাও। Thanks for watch.